শেষ একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে যেহেতু ফেব্রুয়ারিতে ভোটের কথা চলছে, নির্বাচনের কথা চলছে, তো বিএনপি সরকার আসলে রাষ্ট্র ঠিকভাবে চলবে নাকি এনসিপি নাকি জামাত? আপনার দিক থেকে আপনি বলবেন।
আচ্ছা দেখেন, এখন তো এনসিপি সরকারে আসবে এটার ভ্যালিড কোশ্চেন না, ওটা আসার কোনো সম্ভাবনা নাই।
হুম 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 আচ্ছা।
ফলশ্রুতিতে আইদার জামাত আসবে অথবা বিএনপি আসবে।
হুম হুম
এবং ডাকসু ইলেকশনের আগ পর্যন্ত ইকুয়েশনটা একটু জটিল ছিল যে বিএনপি ক্ষমতায় আসবে, বিরোধী দলে এনসিপি আসবে বা তৃতীয় কোনো পক্ষ আসবে নাকি জামাত আসবে।
হুম
বাট ডাকসু ইলেকশনের মধ্য দিয়ে এটা মোটামুটি ফিক্স হয়ে গেছে, হয় জামাত না হয় বিএনপি। তো দেখেন, বাংলাদেশে দুই জায়গায় দুইটা ডাইনামিক্স আছে।
হুম
বাংলাদেশের যে রাষ্ট্রীয় বাস্তবতা, সেইখানে বিএনপির মতো একটি রাজনৈতিক দল সরকারে যাওয়া এবং সুন্দরভাবে স্টেবল এবং তার মেয়াদ পূর্ণ করতে পারা পাঁচ বছর, এইটা খুবই জরুরি।
হুম
বাংলাদেশ এখন যেই একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, কারণ এখানে একটা স্ট্রং লিডারশিপ লাগবে, একটা স্ট্রং পলিটিক্যাল জার্নি লাগবে, যাতে আমাদের আপনি জানবেন যে এখন আমাদের যে ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট, এটার অবস্থা খুবই খারাপ এবং অনেক ধরনের প্রজেক্ট যেটা এখন পর্যন্ত বিভিন্ন স্টেক হোল্ডাররা অপেক্ষা করছেন যে একটি নির্বাচিত গভর্নমেন্ট আসলে তার সাথে তারা চুক্তি করে এরপরে তারা সেই কাজ বা সেই ব্যবসা, সেই উদ্যোগ শুরু করবেন।
হুম হুম হুম
ফলে এই সামগ্রিক বিবেচনায় আমি মনে করি বিএনপির আসা উচিত। তবে এখানে একটা চিন্তার জায়গাও আছে। চিন্তার জায়গাটা হচ্ছে বিএনপি কি তার চরিত্র পুরোপুরি বদল করতে পারবে কিনা। তারা সত্যিকার অর্থে যে তারেকরহমান তার দলটাকে আহ একেবারে ভেঙে চুরে নিউ কনস্ট্রাকশন করে একটা ইতিবাচক ধারা রাজনীতির দিকে নিতে পারবেন কিনা, এটা হলো একটা দিক।
হুম হুম
আর জামাতের দিকে যদি তাকাই, জামাতের ধরেন জামাতের ব্যাপারে নানা ধরনের নানা পারসেপশন আছে, সংশয় আছে মানুষের, কিন্তু তারা একটা জায়গায় কিন্তু এগিয়ে আছে।
হুম হুম
তারা অলরেডি বাংলাদেশের মানুষকে সততার রাজনীতির বার্তাটা কিন্তু দিয়ে দিয়েছেন।
হুম
তারা তাদের একটা রাজনৈতিক চিন্তা আছে, তারা একটা ইসলামিক স্টেট করবেন, সেইখানে ধরেন কিছু সংশয় আছে যে হিন্দুদের কি হবে, খ্রিস্টানদের কি হবে, যারা পর্দা করে না সেই নারীদের কি হবে, এইগুলো অন্য আলাপ।
হুম হুম হুম
কিন্তু মানুষ কিন্তু দেখেন এইখানে একটা মজার ঘটনা ঘটেছে। ডাকসুতে ধরেন শিবিরের সর্বসাকুল্যে ভোট কত, অ্যাজ পার I know সেটা সাড়ে তিন হাজারের বেশি না, কিন্তু সাদিক কায়েম কিন্তু চোদ্দ হাজার ভোট পেয়েছেন, অর্থাৎ সে কিন্তু দশ থেকে এগারো হাজার ভোট পেয়েছেন যারা কোনোভাবেই শিবিরের সাথে জড়িত না।
হুম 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 জি।
এই যে বিশাল সংখ্যক ভোটটা তিনি পেলেন, এটা কেন পেলেন? এর কারণ হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়েছেন, এই ভোটাররা মনে করেছেন যে ছাত্রদল খারাপ, কথার কথা, সো তাকে আমি ভোট দেব না, অথবা মনে করছেন বাগছাস খারাপ, ওরা আবার নতুন করে বিভিন্ন করাপশনের সাথে জড়াই জড়াই গেছে, ওদেরকেও ভোট ভোট দিব না।
হুম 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 হুম
তাহলে কাকে দিব? হয় শিবির, অথবা যারা শিবিরের ব্যাপারে অ্যালার্জি আছে তারা শামীম হোসেনকে দিয়েছে, শামীমও কিন্তু একটা নোটেবল ভোট পেয়েছে।
হুম হুম
ফলে এখানে ঘটনাটা কি হয়েছে, একটা এন্টি ভোট তৈরি হয়েছে যে ও খারাপ, ওকে ওকে আমি ভোটটা দিব না।
হুম
ফলে ন্যাশনাল ইলেকশনে এইরকম যদি একটা সিনারিও তৈরি হয়ে যায় যে বিএনপি তার চরিত্র বদল করতে পারে নাই, সে টেন্ডারবাজি, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখলের রাজনীতির মধ্যেই আছে, এবং মানুষের মধ্যে যদি এই রিয়াকশনটা ফুল ফেসে তৈরি হয়, তাইলে কিন্তু রিয়াকশনারি জায়গা থেকে এখন সে জামাতকেই ভোট দিয়ে দিতে পারে, কারণ তৃতীয় কোনো শক্তি আসলে মাঠে দৃশ্যত নাই, মানে অ্যাজ এ সরকার গঠন করার মতো কোনো তৃতীয় শক্তি এখন নাই।
হুম। হুম।
ফলে জামাতও কিন্তু সরকার গঠন করতে পারে। এইখানে আমি আবার জামাতকে এই জায়গায় আগায় রাখবো যে তারা আসলে আমাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, আহ লুটপাট, এই জিনিসগুলো অন্তত বিএনপির তুলনায় অনেক বেশি কম হবে।
হুম হুম।
ফলশ্রুতিতে জামাত আসলেও আমি ব্যক্তিগতভাবে খুশি। তবে সেই ক্ষেত্রে জামাতের ব্যাপারে যে জুজুর ভয়গুলো আছে, যে সংশয়গুলো আছে, আহ ধরেন এইখানকার যে সেন্সিটিভ ইস্যুগুলো আছে, নারী নারী এম্পাওয়ারমেন্ট, এগুলো তারা কিভাবে অ্যাড্রেস করতে চায় এই ব্যাপারে আগেই, ইলেকশনের আগেই মানুষকে কনফিডেন্স দিতে হবে।
হুম। হুম।
সেইটা যদি হয়, আমি মনে করি তারা ক্ষমতায় আসলেও not bad.
আহ Naim Mohammad, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।